নিয়ে আসছি যে আমি দুটা জিনিস দেখাতে চাই, যেটা আমরা নর্মালি আমরা জানি বা আমরা কখনো এটাকে প্রয়োগ করি না। যে আমরা আমরা অনেক সময় একটা ধোকার মধ্যে পড়ি। যেমন দুই তিন বছর আগে একটি মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, তাকে একজন সিএনজিওয়ালা তুলে নিয়ে গিয়ে তাকে অ্যাক্সিডেন্ট করেছিল। যে আমি যাচ্ছিলাম সিম্পলি, ও পিছন দিয়ে ধরছে, হাতটা টান দিয়ে নিয়ে গেছে। ব্যাপারটি হচ্ছে যে আমি এই ধরনের সমস্যার মধ্যে পড়লে আমি কি করব? তো সেই ধরনের সমস্যার মধ্যে পড়লে পর আমার অনেক কিছু করণীয় আছে। আমাকে যদি সেই রকম বাধা দিয়ে ধরে, আমি অনেকভাবেই ছোটা সম্ভব। আমি যদি মনে করি সে বেয়াদবিটা কম করেছে, তাহলে হয়তো তাকে আমি সিম্পলি আমি ছোটার চেষ্টা করব। আমি নর্মালি ধরো আমি যদি হাতটা উঠিয়ে দিই, একটু আগে ভাইকে দেখিয়েছি, এটা ছুটে যাওয়া সম্ভব। ভাই ধরেন ওই হাতে ধরে রাখে আপাতত, আমি ভাই ধরেন, যত শক্তি আছে ধরুন, আমার কিন্তু ছোটা সম্ভব, এটা মারা সম্ভব, বাট আমি জানি না কি করে এটা মারামারি করতে হয়। But I know the way. আমি সিম্পলি যদি হাতটা উঠিয়ে দিই, উনি কোনোদিন ধরে রাখতে পারবে না। এটা একজন আপুরা যারা আছে, এটাও কিন্তু তাদের পক্ষে শেখা সম্ভব। আমি যদি এরকম রাখি, টানাটানি করি, তো ভাই সারাদিনে ছুটতে পারবো না। অথবা আমরা বাংলা ছবিতে অনেক সময় দেখি, ছেড়ে দে শয়তান ছেড়ে দে, আমরা বুঝি অনেক সময়, এই ছেড়ে দে। আমরা ছেড়ে দে কথার মধ্যে যাব না। আমরা যদি হাতটিকে নর্মালি আমি সোজা উঠিয়ে দেই, কারো পক্ষে সম্ভব না রেখে দেওয়া। এবং আমি যদি মনে করি, ভাইয়াকে এবার দেখি, আমি যদি মনে করি সে একটু বেয়াদবিটা একটু বেশি করেছে, তাকে একটু শাস্তিটা বেশি দেওয়া দরকার, তার দু চারটা হাড্ডি ভেঙে দেওয়া উচিত, যাতে ছয় মাস হাসপাতালে থাকতে পারে, তখন I will do the different thing. কি সিম্পল জিনিসটা আমি কি করবো, তখন আমি এই হাতটিকে আমি নর্মালি আমি চেঞ্জ করেছি এরকম সিম্পল, এটা আপনিও পারবেন, আমার হাতেই ছিল, আমি চেঞ্জ করেছি এরকম, অলরেডি আমার হাত কিন্তু প্যাচে পড়ে গেছে। আমি যদি এই হাতটাকে এইভাবে ধরি, ছুটে যেতে বাধ্য। আমি যদি এইভাবে ঘুরিয়ে দিই, এই হাড্ডি, এই হাড্ডি, এই হাড্ডি তিনটা ভেঙে যাবে। ভাইয়াকে একটু দেখিয়ে দিই, ব্যথা দেবো না, ব্যথা দেবো না, না ভাই আমি কোনো রকম ব্যথা দেবো না,
একটা ভেঙে দেন, তিনটা ভাঙার দরকার নেই,
না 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 ভাঙবো না।
একটা ভাঙলে হবে।
কারণটা হচ্ছে অনেক সময় এটা হয়, আমি যখন আমার একটা ছাত্র দ্বারা দেখাবো, একটা ভুল বোঝার অবকাশ থাকে যে হয়তো মানে নিজেরা নিজেরা এটা ঠিক করে এসেছি। আমি যখন আপনাদের মধ্য থেকে একজনকে দেখাবো, তখন উনি বুঝতে পারবে যে আসলে ব্যাপারটি সত্যি। দেশে আমি ভাইকে ব্যাপারটি দেখাচ্ছি।
আমি এই সিম্পল ব্যাপারটা আমি বলেছি আগে ফার্স্ট, আমি যদি চাই আমি এটাকে ছুটিয়ে দিতে পারি, হ্যাঁ সারাদিন চেষ্টা করলেও পারবে না। আমি যদি চাই সিম্পলি ভাইয়ের হাতটা এখানে ধরে যদি টান দেয়, আর জীবনও রাখতে পারবে না। সিম্পল, এটা আপুদের জন্য প্রযোজ্য। যদি কেউ হাত ধরে বা বেশি শিখলে অসুবিধা, আবার দেখা যাবে যে হাজব্যান্ডের উপরে প্রয়োগ হচ্ছে, সেটার জন্য বেশি শেখানো যাবে না, সেটাও সমস্যা। সো এইটার ব্যাপারটি হচ্ছে যে যদি আপনি এরকম ধরে, আমি চাইলে আমি চেঞ্জ করতে পারি। চেঞ্জ দিয়ে আমি যদি আমার সেকেন্ডের মধ্যে ভাইয়া কিন্তু টের পায়নি কোথা দিয়ে কোনটা যাবে। সো এইটাকে যদি আমি তাকে ব্যথা দিতে চাই, আমি হাতটা প্রথমে তাকে ঘুরিয়ে দিয়েছি, উনি কিন্তু অলরেডি কিন্তু একটু প্যাসেজ পড়ে গেছে।
স্যার ইফতিয়ার স্যার শক্ত করে ধরেন।
আমি যদি এখানে ছুটিয়ে দেই, এইটা যদি ঘুরিয়ে দেই, ব্যথা পাবেন না ভাইয়া? তো সেই রকম যদি আমাকে কেউ যদি আমাকে কেউ কলার ধরে, আমাকে যদি কেউ কলার ধরে, আমি এটা একটা সিম্পল কিছু ব্যাপার আছে, because আমি চাইলে তাকে আমি এখান থেকে ইজিলি মারা সম্ভব, আমার আমার এখানে মারা সম্ভব, আমার এখান থেকে এটা মারা সম্ভব। আমি চাইলে পাঞ্চ মারতে পারি, আমি চাইলে এটা মারতে পারি, বাট আমি এইগুলো জানি না। দেন আমি সিম্পলি ডিফেন্সটাকে যদি আমি হাতটা এইভাবে ঘুরিয়ে দিয়ে যদি এইভাবে চাপ দিই, আপনার হাতটা ভেঙে যাবে। এইটাকে আমি যদি আবার অন্যভাবে করতে যাই, যদি ধরতে চাই, আমি এইভাবে ধরে ওর হাতটা যদি এইভাবে টান দিই, আমি ওকে ইজিলি আমি উল্টো ওকে ধরতে পারবো। এগুলো সিম্পল কিছু ব্যাপার আছে। আমি একটু আগে ভাইয়ের সাথে কথা বলেছি যে আপনারা যদি বড়রা করতে চান, I will be here, আমি আসবো এবং আমি আপনাদের চাই এটা বড়দের জন্য। বাচ্চারা অনেক এগুলো শিখবে, বড়দের <laughs> শেখার দরকার নেই, বড়রা এগুলা শিখুক। Thank you ভাই, আমি আবার একটু মিরপুরে যাবো ক্লাস করাতে।